আসসালামু আলাইকুম। ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশের 11টি জেলা। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 30 লাখ মানুষ। মহাসড়কে উঠে গেছে বন্যার পানি। চট্টগ্রামের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। অচল হয়ে গেছে 11 জেলার মোবাইল টাওয়ার। ভারতের ত্রিপুরা সহ আশেপাশের ছয়টি জেলায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়ে এসব এলাকার বেশিরভাগ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। অন্যদিকে ভারী বৃষ্টি হয়েছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে। পরিস্থিতি মোকাবেলায় মধ্য ত্রিপুরার বিশাল জলাধার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের স্ল্যাব খুলে দিয়েছে ভারত। এতে দেশের 10 জেলার 357টি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ফেনী ও কুমিল্লার বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। অন্যদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার 14 গ্রাম হাঁটু পানিতে তলিয়ে গেছে। তাই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। দেশের 11টি জেলায় মোট 1510টি মোবাইল টাওয়ার অচল হয়ে গেছে। ফলে এসব এলাকার মোবাইল ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এসবের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। বিদ্যুৎ সংযোগও বন্ধ হয়ে গেছে। প্রয়োজনের তুলনায় সাহায্য পাঠানো যাচ্ছে না সেখানে। ফলে কঠিন হয়ে পড়েছে জনজীবন। এদিকে বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও দুটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করেছে কয়েক হাজার শিক্ষার্থী। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, উদ্দেশ্যপ্রণোদিতভাবে বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। তারা বলেন, ভারতের সাথে 54টি অভিন্ন নদীর মধ্যে 19টিতে অবৈধভাবে বাঁধ তৈরি করেছে ভারত। গ্রীষ্মকালে কৃষক চাষের জন্য পানি পায় না, কিন্তু বর্ষার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যার সৃষ্টি করে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় প্রদান এবং বিনা নোটিশে ওয়াটার গেট খুলে দেয়ায় ভারতের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই দুটি কারণে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি হতে পারে বলে আশঙ্কা করেছেন তিনি। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতির সুযোগ না দিয়ে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করেছে। এদিকে বাংলাদেশের বন্যার্তদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি কোস্টগার্ড, বিজিবি ও বিভিন্ন স্বেচ্ছাসেবীরা একযোগে কাজ করছে। বন্যার্তদের জন্য 1359টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে প্রায় 18,000 মানুষ ও প্রায় 4,000 গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এসব এলাকার ত্রাণ বিতরণ কার্যক্রম চালু রয়েছে। বন্যার্তদের চিকিৎসার জন্য 309টি মেডিকেল সেবা চালু করা হয়েছে। এসব এলাকার মোবাইল নেটওয়ার্ক চালু করার পাশাপাশি দ্রুত টাওয়ার মেরামতের জন্য নিজেদের তথ্য ও সংস্থার কর্মকর্তা ও কর্মচারীদের ছুটি বাতিল করেছে সরকারের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ।